আমি অপর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
আমি মাঝে মধ্যে বিকালবেলা এই জায়গায় এসে বসে থাকি, খুব ভালো লাগে। কারণটা হচ্ছে মনের ভিতরে ওই আমাদের নিকটতম যে নদী আছে ছোটোখাটো বাংলাদেশে, আমার দেশের বাড়িতে, সেই নদীর কথা মনে পড়ে, নদীকে মিস করি এবং এই জায়গায় এসে আমাদের সেই ইছামতি নদীকে অনুভব করি। ওপর দিয়ে মোটর বাইক যাচ্ছে, আবার সাইলেন্সার পাইপ খোলা সম্পূর্ণ মনে হয়। আহামরি তেমন বড় কোনো নদী আমাদের এলাকায় নেই, মানে আমার দেশের বাড়ির কথা বলছি। ভারত এবং বাংলাদেশের একেবারে সীমান্ত দিয়ে ছোট্ট একটা নদী ইছামতি, এটাই হচ্ছে আমাদের সীমান্ত এলাকার বা আমাদের এলাকার নদী। যেহেতু দেশের বাহিরে থাকি সেই হিসাবে দেশের কথা মনে পড়ে, নদীর কথা মনে পড়ে। যখন মন খারাপ থাকে তখন আসি এই জায়গায়, এসে এই মাঝে মধ্যে বসে থাকি পা ঝুলায়। এই যে নড়াচড়া করে এগুলো হচ্ছে আপনার সেই হেলিকপ্টার, হেলিকপ্টার হেলিকপ্টার সহ। এর আগে এত হেলিকপ্টার ছিল না, ইদানিং পর্যাপ্ত পরিমাণ। তাছাড়া এতে বড় বড় পাঙ্গাস মাছ হতো, দশ কেজি পনেরো কেজি এইরকম ওজনের। এবং একটা সময় সব দল বেঁধে এখানে ছিপ দিয়ে মাছ ধরতো, কিন্তু এই ইদানিং তিন চার বছর আর নেই সেই বিষয়টা, সেই মাছ ধরার দৃশ্য আর দেখা যায় না। এটা হচ্ছে শহরের ধার ঘেঁষা একটা খাল, যেটা যেটা যুক্ত আছে আপনার সাগরের সাথে সম্ভবত। এবং শুনেছি, কখনো দেখিনি, যেতে নাকি কুমিরও আছে, কুমির থাকে বা মাঝে মধ্যে দেখা যায়, শুনেছি তবে দেখিনি। খুব ভালো লাগে এই জায়গাটায় আসলে। বিকালের সময়টা নিরিবিলি শান্ত পরিবেশ, প্রাকৃতির সাথে মিশে যাওয়া যায়। এই যে জঙ্গলি, জঙ্গলের যত গাছ গাছালি সব মূলত জন্মগতভাবে একেবারে পারিবারিকভাবে আমি হচ্ছি শতভাগ হান্ড্রেড পার্সেন্ট কৃষকের ছেলে, কৃষক মানুষ। এই জন্য মাঠঘাট একটু ভালো লাগে, গাছগাছালি ভালো লাগে। মনে হচ্ছে যে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর আমি আছি বাংলাদেশে, মাঝ দিয়ে আমাদের সোনার ইছামতি নদী। এরকম একটা ফিল হয়, সেরকম একটা অনুভূতি মনের ভিতরে আনার জন্য মাঝে মধ্যেই এখানে এসে বসে থাকি। তো আজকেরও এরকম এসে বসেছিলাম, এখনও আছি। সেই সাথে চেষ্টা করছি যে ভিডিও করে আপনাদের একটু দেখানোর এই এলাকাটা। এই যে খুবই সুন্দর ভিউ, সূর্য ডুবি ডুবি ভাব, আকাশের রং একেবারে সুন্দরের সুন্দর, খুব ভালো লাগছে বা ভালো লাগে। এটুকুই, সবাই ভালো থাকবে। ওরে ওই দেখেন কত বড় বড় রকেট, হেলিকপ্টার, হেলিকপ্টার, রকেট না হেলিকপ্টার। আমি একটু জুম করে দেখাই, দেখেন কত বড় বড়। আর নিকটে যাওয়া যাবে না, যাওয়া যাবে কিন্তু রিস্ক। অসাধারণ। এই যে পরিমাণ এই যে হেলিকপ্টার নড়াচড়া করছে, একটা সময় ছিল এই পরিমাণ বছরের একটা নির্দিষ্ট সময়ে পাঙাশ মাছ এইভাবে নড়াচড়া করত। এগুলো যে কি মাছ, সব তো হেলিকপ্টার বোঝাই যাচ্ছে। দুটো একটা অন্য মাছ আছে যে পিঠে ডাড়া ওঠাচ্ছে বা লেজ ওঠাচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে সাদা রং। মজায় মজা। এইটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।